Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন, ডায়াবেটিস সহ অন্যান্য রোগের চিকিৎসা গাছগাছালির পাতা দিয়ে। তো কি কি রোগ নিয়ে আজকে আলোচনা করব সেটা এক নজর শুনে দেখুন। ডায়াবেটিক্স, জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি, হাঁপানি, piles, kidney, fatty liver, high pressure এবং চুল ওঠা, এই কয়টা বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকের বিভিন্ন গাছগাছালির টিপস আপনাদের মাঝে দিয়ে থাকব। তো এইসব সম্পূর্ণ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর সম্পূর্ণ ভিডিও না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না, মাঝখান থেকে কেটে কেটে কেউ দেখবেন না। আমি পর্যায়ক্রমে এক একটা করে আপনাদের সামনে আলোচনা করে শোনাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন। আর এই ডায়াবেটিক্সটা নিয়ে এক ভাই কমেন্ট করেছিল বিধায় আজকে আমি সেই ভিডিওটা দিতে বাধ্য হচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, শুরুতেই বলে রাখা ভালো, ভিডিওটা যেহেতু বড় হবে, এতগুলো রোগের বর্ণনা করতে গেলে আপনাকে সবকিছু শুনতে হবে। তো চলুন প্রথমে কথা বলি ডায়াবেটিক্স নিয়ে। ডায়াবেটিক্স হচ্ছে বহুমূত্র রোগ, যাকে বলা হয় বাংলায়, ইংরেজিতে বলা হয় ডায়াবেটিক্স। তো ডায়াবেটিক্স হচ্ছে বহুমূত্র, বারবার প্রস্রাব হয় এবং সে মাথা ঘুরে পড়ে যেতে পারে যদি ডায়াবেটিক্সের মাত্রা বেড়ে যেয়ে থাকে। তো ডায়াবেটিক্স থেকে কিভাবে আপনারা ঘরোয়া চিকিৎসা করবেন সেই বিষয়ে প্রথমে বলছি। আপনি সর্বপ্রথম যদি ডায়াবেটিক্সের লক্ষণ আপনার ধরা পড়ে তাহলে সর্বপ্রথমেই আপনি এই চিকিৎসাটা নেবেন। অনেকে বলে তেলা কচু, অনেকে বলে মামা কলা, বরিশালের অঞ্চলে বলে মামা কলা গাছ, অনেকে বলে তেলা কচু গাছ। সেই তেলা কচু গাছের পাতার রস থেতো করে প্রতিদিন সকালে 1 কাপ পরিমাণে রস খালি পেটে খাবেন এবং সকালে 10 মিনিট হাঁটাচলা করবেন, কমপক্ষে 10 মিনিট, 20 মিনিট হাঁটতে পারলে বেশি ভালো। তো বাড়াবেন কিভাবে? ধরুন আপনি আজকে 10 মিনিট হাঁটতে পারবেন না, আজকে 2 মিনিট হাঁটবেন, পরবর্তী দিন 2 মিনিটের সাথে 30 সেকেন্ড অ্যাড করবেন, তার পরের দিন আরো 30 সেকেন্ড অ্যাড করবেন। এরকম করতে করতে এক পর্যায়ে আপনি 1 ঘন্টাও হাঁটতে পারবেন। আস্তে আস্তে বাড়াবেন। আজকে 2 মিনিট হাঁটলেন, কাটারে 2 মিনিট 10 সেকেন্ড হাঁটলেন, এভাবে গুনে গুনে দিনে দিনে বাড়াবেন। এই হচ্ছে তেলাকচু গাছের পাতার রস থেতো করে সকালবেলা খালি পেটে আপনি 1 কাপ খাবেন এবং বিকেলেও 1 কাপ খাবেন। সাথে আকন্দ গাছের পাতা আপনার পায়ের তলায়, গরমের দিন হোক আর শীতের দিন হোক, পায়ের তলায় দিয়ে মোজা পরে আপনি হাঁটাচলা করবেন। এবং রাত্রে শীতের দিনে তো ভালো হবে যে পায়ের তলায় পাতাটা দিয়ে মোজা পরে যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনি 3 দিনের ভিতরে ফলাফল পেয়ে যাবেন। দেখবেন আপনার ডায়াবেটিক্সের মাত্রা 14 আছে, 15 আছে, সেখান থেকে কমে কোথায় নেমে আসছে আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারবেন। গেল এই একটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, বর্তমানে কিন্তু বিভিন্ন সমস্যা আমরা দেখতে পাচ্ছি, জ্বর।
জ্বর কিন্তু অনেক ভাইরাস জ্বর হতে পারে, ভাইরাস জ্বর ছাড়া বিভিন্ন ধরনের জ্বর হতে পারে, এমনি জ্বর হতে পারে, বা অনেকের রাত্রে রাতে জ্বর আসে, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু রোগ কমছে না। এটা থেকে চিরমুক্তি যদি পেতে হয় তাহলে শিউলি ফুলের পাতা, আপনাকে বলছি শিউলি ফুলের পাতা, অনেকে চেনেন, মানে গ্রাম বাংলায় বলে শেফালি ফুল, আসলে শিউলি ফুল যেটা নাম। শিউলি ফুলটা হয় সাদা এবং তার ডাঁটটা হয় কিন্তু ফুলের হলুদ কালার, পড়ে থাকে নিচে, খুব গন্ধ। তো সেই গাছের পাতা থেতো করে প্রতিদিন সকালে 1 কাপ পরিমাণে রস আপনি খালি পেটে সেবন করবেন। কোনো লবণ বা চিনি মিশাবেন না, প্রয়োজনে একটু মধু মিশাতে পারেন, তবে যাদের ডায়াবেটিক্স আছে তারা মধু মিশাবেন না। এভাবে আপনি ওইটা কন্টিনিউ 15 দিন খাবেন। আপনার যদি রাত্রে রাত্রে জ্বর এসে থাকে, এমনি যদি ভাইরাস জ্বরও হয়ে থাকে, সেই জ্বর থেকে আপনি মুক্তি পাবেন। পরে আসছি সর্দি। যাদের অনেক সর্দি সবসময়ের জন্য লেগেই থাকে, ঠান্ডা, সর্দি, কাশি এরকমের কিন্তু হয়েই থাকে। যদি বেশি মাত্রায় সর্দি হয়ে থাকে তাহলে তেঁতুল গাছের পাতা আপনি সিদ্ধ করবেন, সিদ্ধ করে পানিটাকে একদম ঘন করে ফেলবেন। প্রয়োজনে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। সেই পাতার রসটা আপনি ছেঁকবেন, ছেঁকে তার সাথে লবণ মিক্সড করে এবং ভাতের যে মার হয় সেই মারটা মিক্সড করে প্রতিদিন গরম গরম আপনি 1 গ্লাস পরিমাণে খাবার পরে আপনি খাবেন, দুপুরে খাবার পরে। এভাবে 7 দিন যদি আপনি খান তাহলে আপনার সর্দিও দূর হয়ে যাবে, সর্দি থাকবে না। এরপরে আসি কাশি। দেখবেন আমাদের অনেক সময় কাশি হয়, যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদেরও কাশি হয়। কাশি হলে বাচ্চাদেরও অনেক সময় কাশি হয়। তো যদি বাচ্চাদের কাশি হয়ে থাকে তাহলে তুলসী পাতা দুই ধরনের হয়, এক মানে তিন ধরনের হয়। একটা হয় রাম তুলসী যেটা লাল হয়, একটা হয় এমনি তুলসী, আর একটা হচ্ছে গিয়ে আপনার বাবু তুলসী। তো বাবু তুলসীর পাতাগুলো বড় হয়, যদি সম্ভব হয় সেই বাবু তুলসীর পাতা থেতো করে ওই বাচ্চাকে 1 চামচ বা হাফ চামচ পরিমাণে রস খাওয়াইয়া দিবেন। খাওয়ার পরে খাওয়াবেন, এটা সমস্যা নাই। প্রয়োজনে বাচ্চাদের খাওয়ানোর জন্য মধু মিক্সড করতে পারেন, বাচ্চাদের তো আর ডায়াবেটিক্সের ভয় নাই। আর যদি বাবু তুলসী পাতা না পেয়ে থাকেন তাহলে এমনি তুলসী পাতা খাওয়াবেন। আর যদি সেটাও না থাকে তাহলে আপনারা বাসক পাতা আছে, বাসক পাতা থেতো করে তার রস যদিও আপনি 7 দিন খাওয়াতে পারেন সকাল বিকাল, তাহলে কিন্তু কাশিটা কমে যাবে। আর বড়দের ক্ষেত্রে ওই 1-2 চামচে কাজ হবে না, অন্তত মিনিমাম হাফ কাপ পরিমাণে তুলসী পাতার রস আর যদি বাসক পাতার রসও একত্র করে মিলিয়ে খেতে পারেন, আপনার কাশিটা কিন্তু চিরতরে মুক্তি হয়ে যাবে, থাকবেই না। এরপরে আসি অ্যালার্জি। অ্যালার্জি একটা কঠিন সমস্যা। মানুষের অ্যালার্জির কারণে বিভিন্ন রোগ হয়ে যায়, স্ট্রোকও হয়ে যেতে পারে। অ্যালার্জির কারণে মানুষের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রোগ হয়, কারো ব্রণ ওঠে, কারো এই জায়গা চুলকানি, কারো ওই জায়গা চুলকানি, এই ধরনের সমস্যা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন গাছগাছরা দিয়ে এই অ্যালার্জিকে চিরতরে মুক্তি করা যায়। সেজন্য আপনাকে প্রয়োজন হবে বড়ই পাতা, ইন্ডিয়াতে বলে কুল গাছ, যে কোনো গোল কুল যেগুলো, সেই গোল কুলের পাতা আপনি প্রতিদিন সকালবেলা থেতো করে হাফ গ্লাস পরিমাণে আপনি খেয়ে নেবেন খালি পেটে। সাথে মধু মিক্সড করতে পারেন, যদি ডায়াবেটিক্স থাকে তাহলে মধু মিক্সড করার কোনো প্রয়োজন নাই। এটা আপনাকে খেতে হবে 41 দিন, এক মাস না, সরি ভুল বলছি, 41 দিন। 41 দিন যদি আপনি সেই কুল গাছের পাতা বা বড়ই গাছের পাতা থেতো করে আপনি রস খেতে পারেন, তাহলে আপনাকে মানে চিরতরে আপনার অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি হোক, যে অ্যালার্জি হোক না কেন, ছেড়ে যেতে বাধ্য হবে। ফ্রেন্ডস, টিপসগুলো জেনে রাখবেন, ভবিষ্যতে হয়তো আপনাদের কাজে লাগবে। কোনো একদিন মনে করতে পারেন যে এই জিনিসটা কেন জেনে রাখলাম না। গেল এই একটা। এটা যদি আপনার না থাকে তাহলে আপনি পেয়ারা পাতা অবশ্যই চেনেন, যেটাকে বলে পেয়ারা, আবার বরিশাল অঞ্চলে বলে গইয়া, আবার অনেকে বলে, যাই হোক পেয়ারা, বিভিন্ন পেয়ারাটা সবাই চিনি আমরা। তো পেয়ারা পাতার পাতা থেতো করেও আপনি রস খেতে পারেন, এটাও 41 দিন সকালে খালি পেটে, তাহলেও আপনি অ্যালার্জি থেকে মুক্ত থাকবেন। কিন্তু চিরতরে মুক্ত হইব কিনা জানি না, তবে কুল গাছের পাতার রস খেলে আপনি বুঝতে পারবেন। আর দেখবেন আমাদের ইসলাম প্রিয় ভাইদের মধ্যে যদি কেউ মারা যেয়ে থাকে তাহলে বড়ই পাতার গরম জলে কেন গোসল করানো হয়? কারণ বড়ই পাতা দিয়ে যে মানে ওই কুল গাছের পাতা দিয়ে যদি কোনো পানিতে করা হয়, ওই পানি বিশুদ্ধ হয়ে যায়। এটা যাই হোক শাস্ত্রীয় কথা, গুণাগুণ, সেটা নাই টানলাম, ধর্মের কথা। এটা হচ্ছে অ্যালার্জি। এবারে আসছি হাঁপানির রোগ। যাদের হাঁপানি আছে, মানে শ্বাসকাশ, প্রচন্ড শ্বাস, ট্যাবলেট খেতে হয়, ইঞ্জেকশন নিতে হয়, তারা চিরমুক্তি পাবেন। কিভাবে? সিজনটা এখন চলতেছে প্রায় শেষ। আকন্দ গাছের আপনি ফুল নেবেন, 28টা ফুল নেবেন। আমি আপনাদের বলছি, আকন্দ গাছের 28টা ফুল নেবেন। ফুল নিয়ে পাশের পাপড়িগুলো ফেলে দিবেন, মধ্যের চৌকো অংশটা রেখে দিবেন 28টা। আর আপনাকে নিতে হবে 42টা গোলমরিচ। এরপরে আপনি ওই সব একসাথে শিলনোড়ায় বেটে বা শিলপাটায় বেটে যাই হোক, আপনি 42টা বড়ি তৈরি করবেন। তারপরে রোদ্রে শুকাইয়া একটা কাচের কৌটায় রেখে দিবেন। প্রতিদিন একটা করে বড়ি আপনি সকালবেলা খালি পেটে পাতলা দুধে, দরকার দুধটা ঘন না হয়, পাতলা দুধে উষ্ণ গরম আপনি একটি করে বড়ি খেয়ে নেবেন। এইভাবে যদি আপনি 41 দিন বড়ি খেতে পারেন, আপনার হাঁপানির রোগ চিরতরে মুক্তি হয়ে যাবে, গ্যারান্টি। একদিন খেয়ে দেখে নিয়েন, তারপরে বুঝে নিয়েন, খাইলে টের পাবেন, না হলে বুঝতে পারবেন না। আমি আবারও বলছি, আকন্দ গাছের 28টা ফুল লাগবে। 28টা ফুলের পাশের পাপড়ি ফেলে দিয়ে চৌকো অংশগুলো রাখবেন এবং 42টা গোলমরিচ নিয়ে বেটে 42টা বড়ি তৈরি করবেন, ওই দুইটা মিলাইয়া 42টা বড়ি করে রোদ্রে শুকাইয়া রাখবেন, অন্য কিছুতে শুকানো যাবে না। তারপরে একটা কাচের বয়মে রাখবেন, কোনো প্লাস্টিকের বয়মে রাখবেন না। প্রতিদিন একটা বড়ি সকালবেলা পাতলা দুধ গরম করে সেই দুধে আপনি খাবেন। ছাগলের দুধ হলে বেশি ভালো, না হলে গরুর দুধ পাতলা, মনে করেন অল্প একটু দুধ আর পানি দিয়ে গরম করে নেবেন। এটা গেল আপনার হাঁপানি রোগের বা শ্বাসকষ্ট রোগের। এরপরে আসছি আমি পাইলস। যাদের পাইলস আছে, বাথরুমে গেলে প্রচন্ড জ্বালাতন, কষ্টে জীবন শেষ, তারা একটা কাজ করতে পারেন। আপনাদের ঘরে তো পান পাতা সবার থাকে, সেই পান পাতা আপনি কিনে নিয়ে আসবেন। প্রতিদিন 5টি পান পাতা থেতো করে আপনি আপনার ওই মলদ্বারে লাগিয়ে একটা জায়গা পরে ঘুমাবেন। এভাবে 7 দিন। যদি জ্বালা পোড়া করে তাহলে মনে করবেন কাজ শুরু করতেছে। এভাবে 7 দিন করলে পর আপনার পাইলসটা কমে যাবে। এরপরে আপনাকে নিম গাছের শিকড় ধারণ করতে হবে। আমি শিকড় ধারণ করার পদ্ধতি আপনাদেরকে বলে দিব যে কোন পদ্ধতিতে, এটা আর একটা ভিডিও তৈরি করে আমি জানিয়ে দেব যে নিম গাছের শিকড় কিভাবে ধারণ করলে আপনার পাইলস রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন। কারণ ওটাকে নিমন্ত্রণ দিতে হবে, কোন দিন আনতে হবে, সেগুলো সবকিছু ডিটেলসলি বলতে হবে। সেটা পাইলস গেল। আর পান পাতা দিয়ে রাখলেও আপনি কিন্তু 7 দিনের ভিতরে মোটামুটি অনেক কিছু রক্ত পড়াটাও বন্ধ হয়ে যাবে। এরপরে আসি আমাদের কিডনি। আমাদের কিডনিতে কিন্তু অনেক সময় লবণ পড়ে থাকে। লবণ, আমরা যত লবণ খাই সব কিন্তু কিডনিতে জমা হয়ে থাকে। এটাকে আমরা কিডনিকে পরিষ্কার করার জন্য, যাদের কিডনি সমস্যা আছে অবশ্যই ডাক্তার দেখাবেন। আর যারা মনে করবেন যে না আমার কিডনিটা একটু পরিষ্কার করব, আমি সচল মানুষ, আমি পরিষ্কার করব, তাহলে আপনি 250 গ্রাম পরিমাণে ধনে পাতা নেবেন। ধনে পাতা নিয়ে ভ্যালেন্ট করে বা থেতো করে আপনি যে রসটা হয় সেই রসটা আপনি 1 গ্লাস পরিমাণে রস সকালবেলা খালি পেটে পরপর 3 দিন খাবেন। পরপর 3 দিন বলতে আজকে খাবেন, কালকে বাদ দিয়ে আবার পরের দিন খাবেন, আবার পরের দিন বাদ দিয়ে পরের দিন, 3 দিন খাবেন। আপনার কিডনিতে যত লবণ পড়েছিল সব চলে যাবে, এতে আপনার প্রেশারও কমে আসবে। এই হলো কিডনিটা আপনি পরিষ্কার করতে পারবেন, কিডনির কথা বললাম। আর বেশি করে পানি খাবেন। এবার আছে ফ্যাটি লিভার। যাদের লিভারে অনেকে আছে পেট বেড়ে যেয়ে থাকে, তারা নিয়মিত ব্যায়াম করবেন এবং ফ্যাটি লিভারের জন্য আপনি অবশ্যই ডাক্তার তো দেখাবেনই, আর বেশি করে সবুজ শাকসবজি বেশি খাবেন এবং মাছ, গোস, ডিম যত এড়িয়ে চলতে পারেন ততই আপনার ফ্যাটি লিভারের জন্য বেশি ভালো হবে। এবং হাঁটবের জন্য দেহ যেন কম্পন হয় এরকমের হাঁটতে হবে। আর সবুজ শাকসবজি যত পারেন তাই খাবেন। ভাত প্রয়োজনে এত কয়টা নেবেন, অল্প ভাত নেবেন, শাকসবজি দিয়ে পেট ভরবেন। শাকসবজি, আবার আলু খাইয়েন না বেশি বেশি। সবুজ শাকসবজি যত খেতে পারেন আপনি তত আপনার জন্য ফ্যাটি লিভারের জন্য আপনার উপকার, আপনার ফ্যাটটা দিন দিন কমে যাবে। এছাড়াও বাজারে রসুভাস্টিন, অ্যাটোভাস্টিন বিভিন্ন ধরনের ট্যাবলেট আছে, এগুলো ডাক্তাররা সাজেস্ট করবে, রেজিস্টার্ড ডাক্তাররা, তারা অনুযায়ী আপনি খেতে পারেন।
তো যাদের হাই প্রেশার আছে, কারণ আমি ভিডিও লম্বা হয়ে গেছে অনেক, যাদের হাই প্রেশার, এবার আসছে হাই প্রেশার, অনেকে মাথা নাড়াতে পারেন না, প্রেশার এত পরিমাণে সবসময় বেশি থাকে, তারা একটা কাজ করবেন, যে কলা কেটে ফেলা হয়েছে সেই গাছটাকে আপনি কেটে ফেলবেন, গোড়া থেকে কেটে মাঝখানে একটা গর্তের মতন করে রাখবেন, সেইখানে দেখবেন পানি জমা হয়ে আছে। এরকমের প্রতিদিন সেই পানি এনে আপনি খাবেন, অথবা কলা গাছের থোর মধ্যে যেটা থাকে শ্বাসের মতন, ওইটা থেতো করে ওর রস যদি আপনি একটানা 21 দিন খেতে পারেন, কোনো মধু ঠধু কোনো কিছু না, তাহলে আপনার প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। প্রয়োজনে আপনি মেথি ভিজিয়ে রাখবেন, সেই পানিটা বারে বারে পান করবেন, সারাদিন ওই মেথি ভিজানো পানি খাবেন, তাহলে দেখবেন আপনার 2 থেকে 3 দিনের ভিতরে আপনার প্রেশার কন্ট্রোলে চলে আসবে। এবং একটু হালকা পাতলা হাঁটা চলা এবং ব্যায়াম করতে হবে, এবং পাতে কোনো লবণ নেওয়া যাবে না। অনেকে বলে লবণটা একটু ভেজে খেলে মনে হয় ই হয়, কাঁচা লবণ খাওয়া যাবে না। আরে লবণ ভাজলেও লবণ আর কাঁচাও লবণ, লবণ লবণই। যাই হোক, এই হচ্ছে হাই প্রেশার। এত কিছু বলতেছি কারণ ভিডিও তো বড় হচ্ছে, আপনারা দেখবেন কিনা আমি জানি না। এরপর আসছে চুল ওঠা। যাদের চুল উঠে যায়, চুল উঠে গেলে আপনি পেঁয়াজ থেতো করে পেঁয়াজের রস লাগাবেন প্রতিদিন, আর সাথে একটু মেথি বেটে নেবেন। মেথি, পেঁয়াজের রস এবং নারকেল তেল একত্র করে গোসল করার 1 ঘন্টা পূর্বে আপনি ভালো করে মাথায় দিয়ে রাখবেন, তারপরে আপনি শ্যাম্পু করে ফেলবেন। এভাবে আপনাকে অন্তত 1 মাস করতেই হবে। যদি করেন আপনার চুল ওঠা বন্ধ হয়ে যাবে এবং চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তো এই হচ্ছে একটা জিনিস, পেঁয়াজের রস কিন্তু চুল ওঠাকে রোধ করে ফেলে। শুধু পেঁয়াজের রস দিলেও অনেক কিছু উপকার। সাথে মেথি এবং নারকেল তেল, ভালো নারকেল তেল দিবেন, যে নারকেল তেল বাজারে কিনতে পাওয়া যায় সেটা নয়, বাড়িতে তৈরি করে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা অনেক বড় হলো, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যদিও আপনাদের উপকারের জন্য তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।